আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে জানাই ঈদ মোবারক। ঈদের দিন আপনাদের কেমন কাটলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি ঈদের দিন কি কি করলাম সেটাই থাকছে এই ভিডিওতে। সকালবেলা উঠেই শ্যামাই টামাই রান্না করলাম, তারপর আপনাদের ভাই খ্যাপসা রান্না করলো। সেই খ্যাপসা খাওয়া দাওয়া করে দুপুরে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা চলে গেলাম বাবার বাড়িতে। ছয় বছর পর আমি ঢাকা ঈদ করলাম। আমার বিয়ে হয়েছে ছয় বছর, ছয় বছরের মধ্যে আমি এই প্রথম ঢাকা ঈদ করলাম। এবার বাবার বাড়িতে ঈদের দিন যাচ্ছি, এই আনন্দের আমার যেন সীমাই নেই। বিয়ের ছয় বছর হয়ে গিয়েছে, কিন্তু আমি বাবার বাড়িতে কখনো ঈদের দিন বেড়াতে যেতে পারিনি। সবসময় গ্রামে গিয়ে থাকি, তাই আর বাবার বাড়িতে ঈদের দিন বেড়াতে যাওয়া হয় না আমার। কিন্তু এইবার আমার আম্মু অনেক খুশি যে আমরা ঢাকা ঈদ করেছি এবং আমরা বেড়াতে যাচ্ছি। আর আমার হাজব্যান্ডও খুশি, আমিও খুশি। যাক, বলতে বলতে চলেই গেলাম মার বাড়িতে। আমার হাজব্যান্ড তো গিয়ে তার শাশুড়িকে সালাম করা শুরু করেছে, আর এদিকে আমিও আছি। আমি দুইবার করে তার আম্মুকে সালাম করলাম। আমার ছোটো ভাই বলতেছে দুইবার করে সালাম কর, বেশি সালামি পাবা। তারপর আমিও সালামি মিস করতে রাজি নেই, এই জন্য দুইবার করে সালাম করে নাস্তা খেতে বসে গেলাম। এদিকে ছোটো ভাইয়ের সাথে একটু মজা করতেছিলাম। আম্মু অনেক কিছু রান্না করেছিল, নুডলস, চটপটি অনেক কিছু ছিল। হ্যাঁ, তারপর আমিও নাস্তা পানি খাওয়ার জন্য বসে গেলাম। এদিকে অনেক কিছু খাওয়া যাচ্ছিল না, কারণ শ্যামাই একটু খেলে না পরে আর খেতে ইচ্ছা করে না, এত মিষ্টি। আর মিষ্টি খাওয়া যেহেতু ছেড়ে দিয়েছি, তারপরও এবার খেতে হয়েছে আমাকে, ঈদের দিন বলে কথা। আম্মু বলতেছে খা খা। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার সেখান থেকে আমার ভাইয়ের শ্বশুরবাড়ি গিয়েছিলাম, যেহেতু কাছাকাছি বাড়ি। ওইদিকে আন্টিও বারবার ফোন দিচ্ছিল আমাদের যাওয়ার জন্য, তাই আমরা একটু হাঁটতে হাঁটতে ওইখানে ঘুরে ঘুরে আসলাম। তারপর ওরে বাবা, চারতলা পাঁচতলা বেয়ে তো অনেক কষ্ট হতে পড়ে গেলাম, যেহেতু ওইখানে লিফট ছিল না। এদিকে আমরা সবাই বসে বসে একটু আনন্দ কথা, অনেক আড্ডা, অনেক কিছু করছিলাম। আসলে ঈদ মানেই আনন্দ, আর ঈদ মানে আত্মীয় স্বজনের সাথে আনন্দ ভাগ করে নেওয়া, তাই নাকি? এই যে দেখেন আন্টিও অনেক নাস্তা দিয়েছে, ফালুদা দিয়েছে। আমি আন্টিকে বলতেছি আন্টি একদমই কিছু খেতে পারবো না। আন্টি আবার বলতেছে রান্না খাওয়া দাওয়া রান্না করছে, খাওয়া দাওয়া করে আসতাম। আমি তো সেটাও আমার সম্ভব ছিল না, আর খুবই খারাপ লাগতেছিল। যাই হোক, আমরা অনেক মজা টজা করে আমি একদম কানের জিনিস মানে জিনিস খুলে শুয়ে গিয়েছি, আমার খুব টায়ার্ড লাগতেছিল। তারপর বাসায় গিয়ে আবার আম্মু আবার বলতেছে খাওয়া দাওয়া করে যা, না হলে মাইর দিবে নাকি। তো আম্মু ওরে বললাম ঠিক আছে একটু খাবার দাও তাহলে। হ্যাঁ, আম্মু ইলিশ মাছ আর মুরগি গরু রান্না করেছিল, পোলাও রান্না করেছিল, বাট আমি এগুলো কিছুই খেতে পারবো না। আমি ভাত নিয়ে তারপর খাওয়া দাওয়া শুরু করে আমার হাজব্যান্ডকে বলতেছে তুমি পোলাও খাও বাবা, আমি খেতে পারবো না। আমার খুব গরম লাগতেছিল, গরমে পাগল হয়ে যাওয়ার অবস্থা। যাই হোক, পরে আমরা খাওয়া দাওয়া করে আমরা বিদায় নিয়ে নিলাম, বাসায় চলে আসলাম। এই তো আবার ঈদের পরের দিন আমরা একটু গ্রামের বাড়ি যাচ্ছি। তো এই হচ্ছে আমার আজকের ব্লগ। আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ব্লগ অবশ্যই জানাবেন, আর আপনারা কীভাবে ঈদ কাটালেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবারও ঈদ মোবারক।